ডালের বড়ি এরকম ফেনানোর পরে এভাবে চেক দিতে হয়, যদি ভাসে তার মানে ফেনানো হয়ে গিয়েছে, যদি না ভাসে তাহলে পরে ফেনানো হবে না। আরেকটা চেক করতে সেটা হচ্ছে এরকম শব্দ হতে হবে। আরেকটা চেক করে হাতের ভিতরে এরকম নরম হতে হবে, হাতের ভিতরে এরকম মোলায়েম হতে হবে। যদি হয় তাহলে পরে হয়েছে, আর যদি না হয় তাহলে এখন ভারী। মুন্না আপু খুব সুন্দর কিছু করতে পারে।
কিরা কিনলো ওই গাছ? বিসমিল্লাহ আল্লাহ,
গাছ আছে সালমাগের
আমি পারিনি দিতে।
মতো, বুঝছো? শাশুড়ি বাড়ি খুব কেটকেটে মতো, মানে আমার শাশুড়ি যদি রান্না শিখেছে প্রথমে পেঁয়াজ দিতে হবে, তারপর রসুন। কেউ যদি প্রথমে রসুন দিয়ে পারে তাহলে সেটা আর খাওয়া যাবে না। আমি আগে রাঁধতাম না ওরকম করতে বলে, এখন আর পারে না, এই জন্য আর কিছু বলে না, এখন আমি রাঁধি।
মানে কিরকম রান্না?
মানে অন্যরকম টাইপের ও ওনার রান্না, বুঝেছো? অন্যরকম, আবার কেরাম মতো না দেখলে বুঝবা না, অনেক পার্থক্য আছে আমাদের রান্না করার।
বাঙালি স্বাদ হয়।
হ্যাঁ, ওনার হাতের রান্না ভালো, মানে সবজি জাতীয় জিনিস উনি ভালো রান্না করতে পারে। আমার কাছে মনে হয় যে আমার মা গোশ মানে ভুনা টাইপের যে জিনিস ওইগুলো আমার মা ভালো পারে, আর সবজি জাতীয় জিনিস উনি ভালো পারে। তবে আমার মায়ের রান্নার টেস্ট অন্যরকম, ওনার রান্নার টেস্ট অন্যরকম।
আমার কাছে মানে আমি যতই সুন্দর রান্না করি না, আমার আম্মুর হাতের মতো স্বাদ আমি পাইনি কোনো রান্নার।
তা তো হবে, তা তো হবেই।
খুব ভালো লাগে। আমি কিন্তু আম্মু বলছি কতদিন যে খাইনি তোমার হাতের রান্না। রান্না আবার এত সুন্দর লাগে কেন?
আমাদের চুয়াডাঙ্গার কুমড়োর বড়ি খুবই বিখ্যাত। শীতকালে কুমড়োর বড়ি মানে আমাদের লাগবেই, এত মজা লাগে। আর বাসি ভাত মানে রাত রাতের ভাত সকালবেলা এই বড়ি দিয়ে মাখাই, ভাজতে হয়, মাখাতে হয়। এটা যে কি মজা, মানে যে খায়নি সে কখনোই বুঝবে না যে এর মজা। চুয়াডাঙ্গার লোকের যেরকম খেজুরের গুড়, পান, ব্ল্যাক বেঙ্গল ছাগল খুবই বিখ্যাত, সেরকম এই বড়ি।
বাংলাদেশের উচিত, আমাদের দেশের উচিত যে জিআই প্রোডাক্ট যেগুলো আছে তার মধ্যে এই কুমড়োর কুমড়োর বড়াটাও লিস্ট করা, এ সম্পর্কে একটু গবেষণা করার, ইতিহাস সম্পর্কে জানা। এটা কিন্তু কুমড়োর বড়ি বলা হয়, কিন্তু আসলে এটা কিন্তু কলাইয়ের ডাল। যখন নতুন কলাইয়ের ডাল ওঠে তখন চাষির ঘরে, চাষির মানে মাচাতে বানে থাকে পাকা কুমড়ো, সাদা সাদা পাকা চাল কুমড়ো। সেই কুমড়ো কুটে সুন্দর করে ধুয়ে তার টক পানি বের করে নতুন কলার ডাল ভাঙে সেই খোসা বের করে সেটা সুন্দর করে ধুয়ে একদিন ভিজিয়ে রাখতে হয়। রাখার পরে সকালবেলা পানি ছেঁকে সেটা পিষতে দিতে হয়। আগে যখন ঢেঁকির সময় ছিল তখন ঢেঁকি দিয়ে সবাই পিষতো, তারপরে পাটায় বাটতো। এখন তো আর ঢেঁকি ওইভাবে নেই, এখন তো সব কিছুই আধুনিক হয়ে যাচ্ছে, তাই মিলে মিলে কুটে নিয়ে আসে, অনেক সুন্দর হয়।